এসো না, ওঠো, ওম বলো, ম্যাম আসবে, ওঠো। দাদার শার্ট পরেছে, ওঠো শোনা, ওঠো ওঠো,
আসো আসো, উঠে পড়ো।
ম্যাম আসবে শোনা।
ওম নমঃ শিবায়।
ও বাবা, হোমওয়ার্ক হয়েছে?
ও
হোমওয়ার্ক হয়নি? এ হয়েছে তো, রাত্রে সব করেছো, ভুলে গেছো?
হ্যাঁ হয়ে গেছে, করেছে।
হুম, তুমি ম্যাম আসবে। চেয়ার রেডি হয়েছে তোমার? ও রোজ সকালবেলা উঠে নিজে নিজে চেয়ার রেডি করে। ওরে বাবা রে। হুম, গতকাল আমি ঘুম থেকে উঠেছি, তার আগেই দেখি ও চেয়ার রেডি করে নিয়ে আমাকে ডাকছে, মা ওঠো। ওই যে ম্যাম এসে গেছে, দেখেছো? আজকে সকাল সকাল চা হচ্ছে। আমার চা করতে জানো তো খুব লাগে, আমি আবার পাতলা করে না চা করতে পারি না, কারণ চাটা আমি খাই না, কিন্তু বানাই তখন না ভারী ভারী হবে, বেশ সুন্দর কালার আসবে, আমার সেটাই ভালো লাগে। সাথে চিনি একসাথে দুধ দিয়ে ফুটিয়ে চা পাতা দিয়ে ঢেলে দিলাম, সেটা না আমি পারি না জানো। ওই জন্য না আমার মা আমার হাতে চা খেয়ে খুব ভালোবাসে, রোজ বলতো মা মুন্না তুই চা কর, তোর হাতে চা খেয়ে ভালো লাগে। মেন হচ্ছে স্পেশাল করে চা বানাবো, মানে চা যখনই বানাই আমি ওই নর্মালভাবে বানাতে পারি না। আর এখন যেহেতু এই গরুর দুধে চা বানানো হচ্ছে, ওই জন্য চাটা যত তুমি ভারী দুধ দাও, শুধু কিন্তু দুধ দিয়ে চা বানানো হচ্ছে, তাতেও একটু পাতলা মনে হয়। ও তুমি সরে গেছো? পড়ো।
একদম।
চালানি টমেটো ইয়ে হয়, চ্যাপটা হয়।
ধনে পাতা নেই না?
না, ধন্যবাদ না।
কত কিলো কুড়ি টাকা?
কুড়ি টাকা কেজি। মূলোটা লাগবে বাবু।
না না মূলো পাঁচশো দিয়ে দাও। ওইটাতে কত হলো?
আলু দেবো সকালে?
শাকালু, শাকালু কি একটা নেবে?
দিদি আসো।
সোনাই বলছিল শাকালু খাবে।
একটা সকালে দিবে।
কত তো এক কিলো কত? তিরিশ টাকা। একটু শাকালু, বিনস আর বাঁধাকপি নিয়ে নিলাম। হ্যাঁ শাকালু খাবি এখন না, সকাল সকাল খেলে ঠান্ডা লাগবে, রেখে দে পরে, তোর জন্যই নেওয়া।
সকাল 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 কি?
আজকে সকালে খাবারে ভেবেছিলাম পোহা করব, তো সেগুলো রেখে দিয়েছিলাম। যে ভাত রয়েছে, রাতের ভাত রয়েছে, চিড়ে পোলাও না করে এই ভাত ভাজাই করে ফেলি, তো তার জন্য এখন এই ভাত দিয়ে একটা রান্না করে নেবো। তো তার জন্য এদিকে কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল। আজকে এখানে যেহেতু আমি ভেবেছিলাম ওই চিড়ের পোলাও করবো, তো তার জন্যে কেটে রেখেছিলাম এই যে লঙ্কা, আদা, একটু রসুন, পেঁয়াজ, এদিকে আলু, এদিকে টমেটো, আর সাথে রয়েছে অল্প বিনস।
এটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নে একটু সর্ষে, দেবো আদা কুচি, দেবো রসুন কুচি, এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু, সাথে কুচিয়ে রাখা বিনস, দিয়ে দেবো লঙ্কা কুচি। এবার একটু ভালো করে ফ্রাই করে নেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ, আর হলুদ একটু তেলের মধ্যে দিলাম, তাহলে হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে তেলের মধ্যে হলুদ দিলে।
পঞ্চান্ন জীবনের হচ্ছে দশম পর্বত।
এবার মিক্স করে নিলাম, পরিমাণ মতো নুন। আলুটা হাফ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু ভাজা হোক, ঢাকা দিয়ে দিলাম। ভাই শোনে ভাই কই?
আলপস মানে কি?
হুম,
আলপস মানে
ইংলিশে না
আলপস বাংলা।
উপায়
এদিকে নিয়ে আয়, পুরো কথাটা বল।
যা। হুম, কি কি পড়েছো আজকে?
রাইন দক্ষ জাম পরিত্যাগ লেখো কি নিচের প্রতিটি বিশেষ্য নিয়ে তার নিজস্ব
পড়েছো? হুম, তোমার লেখাগুলো দেখিয়ে দাও তো সবাইকে।
এগুলো কি?
আচ্ছা, তোমার লেখাগুলো দেখিয়ে দাও তো সবাইকে।
বিভাগে বিভাগে লেখো। কার লেখো?
ম্যাম চলে গেছে, চেয়ারটা কোথায় রাখতে হবে?
আলপস কি বিশেষ্য কি?
হুম, ওইদিকে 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 রেখে দাও।
আলপস কি বলেছে বল?
তো কি কি লিখেছো দেখিয়ে দাও।
আলপস হচ্ছে আলপস হচ্ছে পর্বত। এখানে বস, পরপর বল।
দেখো দেখো ছোনা আমার।
আরে আমার ওই ব্লু কালার, আমার ওই পাখি কইটা কই?
এখানে বস, বসে বল পরপর।
ও পাখিওয়ালা খাতা,
হ্যাঁ
যেটা বলেছি এবার বল কর, কাজের কাজ কর, বেশি প্রশ্ন করিস না।
পাখিওয়ালা খাতা এই যে উপরে দেখো, এই যে এই যে, হ্যাঁ এই যে, হুম, বাহ কি সুন্দর তোমার পাখিটা।
উত্তর ভালো করে দে, তাহলে প্রশ্নের উত্তর দিতে ভালো লাগবে। খটকা জিনিসটা বার করে এটা আমি বুঝতে পারছি না, সেটা না, সেটা না পারাটা বলবো।
এইগুলো।
এই যে সোনা শিখে গেছে ও লেখা।
আলপস হচ্ছে পর্বত, হিন্দু কুশ পর্বত, পশ্চিম ঘাট পর্বত, সব একটা পর্বতের শ্রেণীর নাম।
দাঁড়াও, এই যে
বল কি আছে উল্লেখ কর, বাদ বাকিগুলো কর, সব তাড়াতাড়ি।
খুব ভালো। টেন পর্যন্ত লিখেছো?
হুম
এগুলো কে লিখেছে, তুমি?
বল বল বল,
হ্যাঁ
বাহ গুড। এগুলো কে লিখেছে? ফোর কে লিখেছে এগুলো?
যেটা করতে বলেছে ওটা ছেড়ে দিয়ে বাদ বাকিগুলো কর, করে দেখা তাড়াতাড়ি।
আমি সব লিখেছি আমি।
ও ম্যামের কাপলেট এখন এইখানে?
হ্যাঁ আচ্ছা, এটা না কাপে কি আছে? এই দেখ,
কাপে কি? ও কি আছে?
এগুলো পেন্সিলের।
আচ্ছা ঠিক আছে, রেখে আসো।
হুম
না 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 না, এখানে না, ও রান্নাঘরে রাখো।
হ্যাঁ রান্না করে এটা তুমি ধুয়ে রাখবে?
হুম, আমি ধুয়ে রাখবো, রেখে দাও। হুম হুম ঠিক আছে, হাত ধুয়ে নাও।
এর সামনেই রাখবো।
ভাজাটা হয়ে গেল,
কি বাদ বাকিগুলো তো
পরে কেন খাবো?
এবার টমেটোগুলো দিয়ে দিলাম। এদিকে ভাজাটা হয়ে গেল, এবার টমেটোটা একটু ভেজে নেব।
এই এটা
একটু মটরশুঁটি দিয়ে দিলাম অনেক।
রেডি হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাত।
সত্যি কথা বলবো, লজ্জা লাগে না, প্রাউড ফিল করেই বলবো, আমার কিন্তু পোলাও থেকে ফ্রায়েড রাইস থেকে আমার ভাত ভাজা বেশি পছন্দের। আমার এত ভালো লাগে। নর্মাল পোলাও যদি আমি এক বাটি খাই, আমি কিন্তু ভাত ভাজা দু বাটি খাবো। জানি না কেন আমি ভাত ভাজা দেখলে আমি থাকতে পারি না।
এই খাবার, এই পুপাই
আমি পেরেছি। হ্যাঁ
খাবার বসো,
হ্যাঁ হ্যাঁ।
শোনাই হাই খেয়ে যা,
হুম, দারুণ টেস্ট হয়েছে।
খা শোনো খা। পুপাই ভালো লাগছে? খাও, দারুণ হয়েছে খেতে। খাওয়া দাওয়া করে একটু বসে আছি, একটু রেস্ট। আজকে সকালের খাবারটা এত দারুণ হয়েছে খেতে।
আমার চকলেটটা কই?
হ্যাঁ, আর পুপার ম্যাম বেরিয়ে গেল, এইবার এই যে শুরু করে দিল। আর ওর বাবা দুই তিন দিনের ছুটিতে আছে, তো তার জন্য এখন নিচে গেছে।
চকলেট কই গেল?
দেখছো তো কি
চকলেট কই গেল?
কেন মাত্র কি খাওয়া হলো?
চকলেট খাবো।
কে চকলেট কি ভালো মানুষ খায়?
হ্যাঁ তো সান্টা ক্লজ তো দিয়ে গেছিল কাল।
সান্টা ক্লজ দিয়ে গেছিল, ওই চকলেট শেষ।
ওই চকলেট হচ্ছে।
ওই যে তোর বাবা এসেছে দেবে। তো যাকগে, এবার আমি চান টান করবো। জানো তো আমাদের ঘরে এবার ঠান্ডাতে দুদিন কি তিন দিন মটরশুঁটি এসেছে, তো সেভাবে আনা হয় না। তারপরে আমি অতটা ভালোবাসি না মটরশুঁটি দিয়ে কী করবো, কী বলো তো, অনেকজন থাকলে সবার জন্য রান্নাবান্না করলে ভালো লাগে না। আমি একা রয়েছি আর সেভাবে কোনো কিছু রান্নাবান্নাও করছি না, তারপরে ভিডিও তো করছিলাম না, তো ওই জন্যে আর কিছু দরকারও পড়ছিল না। শাক সবজি যা আছে ওই দিয়ে চালিয়ে নিচ্ছিলাম। আর আজকে মটরশুঁটিগুলো ওর বাবা ছাড়িয়ে রেখে দিয়েছে। এবার আমি ভাবছি মটরশুঁটির খোসাগুলো দিয়ে আজকে কিছু একটা করবো, কি হয় না হয় দেখছি। তো চলো, হ্যাঁ,
বাইরের কাজ সেরে চান টান করে চলে আসলাম রান্নাঘরে। আর আজকে আমি খুব এক্সাইটেড, কারণ এই মটরশুঁটি বা কড়াইশুঁটি যাই বলো, তার খোসা দিয়ে আজকে রান্না একটা করব। তো তার জন্য দেখো প্রথমে বলে দিই, কচি যেগুলো মটরশুঁটি রয়েছে সেগুলোর কিন্তু এই খোসাগুলো নিয়েছি। আর খোসাগুলো দেখো এরকম করে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, কারণ ভিতরে না একটা ট্রান্সপারেন্ট বলতে পারো একটা আঁশের মতো থাকে। এটা কিন্তু যখনই তেলে দেবে তখন কিন্তু কোনো মতে ভাজাও হবে না, সেদ্ধ হবে না। তো তার জন্য সেগুলো কিন্তু অবশ্য করেই ফেলে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কচি যে খোসাগুলো আছে সেগুলো, যে এগুলো কতগুলো থাকে না সাদা সাদা খোসা, সেগুলো দিয়ে কিন্তু হবে না, কারণ সেগুলো তো দেখবে শুকনো, তো সেগুলো ভালো লাগবে না খেতে, তাই না? তো তার জন্যে আমি কচি খোসাগুলোই নিয়ে নিয়েছি। তোমরা হয়তো অনেকে হাসবে বা অনেকে আমাকে এটা ওটা বলবে, কিন্তু না গো, দারুণ লাগে খেতে। আর আমি তো রান্না করে নিয়ে তারপর তো ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে বলছি দুর্দান্ত খেতে হয়েছে। আর হ্যাঁ দেখো, ফেলা জিনিস যেগুলো আমরা সবসময় ফেলেই দিই, তো সেইগুলো দিয়ে যদি একটা নতুন কিছু রান্না করা যায় তাহলে মন্দ কোথায় বলো? আর যেটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে গরম গরম অবশ্যই। তো চলো রান্নাটা স্টার্ট করি। তো সেগুলো ধুয়ে নিয়ে নিলাম, এবার কড়াই চাপিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম মোস্ট যেটা ইম্পর্টেন্ট কালো জিরে, সাথে চার পাঁচ কোয়া রসুন, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
লঙ্কাটা অবশ্যই তোমাদের পরিমাণ হিসাবে দেবে, যে যেরকম ঝাল খাও। আর এই রান্না করতে করতে একটাই কথা বলবো, তোমরা কিন্তু অবশ্যই এই রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগবে। তো দেখো এদিকে পেঁয়াজগুলো হাফ ভাজা হয়ে গেলো, এর মধ্যে খোসাগুলো দিয়ে দিলাম। আর খোসাগুলো দিয়ে একটু ভালো করে এবার ভাজা করে নেব। আর হ্যাঁ, আমি প্রথমে কিন্তু নুন দিইনি, কারণ নুন দিলে না খোসাগুলো সেদ্ধ হয়ে যাবে, ভাজা হবে না, তো তার জন্যেই। এবার নুন দিয়ে একটু হলুদ দিয়ে আর একটু চিনি দিলেও তোমরা দিতে পারো, আমি যেহেতু চিনি দিই না। এবার দেখো ভাজা ভাজা করে তুলে নিলাম। এবার একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গেল। এবার এগুলোকে বেটে নেব। তোমরা কিন্তু চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, কিন্তু হয় না বাটা মানে দেখবে শিলনোড়ার একটা টাচ থাকলে তার জন্য স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো সেই ভেবেই আমি শিলনোড়াতে বেটে নিলাম, দু বাটা দিয়েছি, তাতে কিন্তু একদম রেডি হয়ে গেল। আর এটাকে নাম দিয়েছি কড়াইশুঁটির খোসা বাটা। বিশ্বাস করবে না, ওর বাবা তো মাছের তরকারিটা ধরেই নি প্রথমে, খোসা বাটা দিয়ে পুরো ভাত খেয়ে নিয়েছে। তো তার জন্যেই কেমন লেগেছে অবশ্যই করে কিন্তু জানিও।
কি হলো? হ্যাঁ, আমি চান টান করে এসে রান্না বান্না সেরে এসে ভাবলাম যে কোথায় গেল পুপাই। ওমা, দেখি দরজা বন্ধ করে শুয়ে আছে, চোখ দিয়ে জল পড়ছে। হ্যাঁ, কি হলো? কেউ কিছু বলেছে? কে কি বলেছে? হ্যাঁ, আমাকে বলো, কে কি বলেছে বলো? কে বলেছে?
বাবাই বকেছে।
পাপাই বকেছে? কেন, কি কি করেছিলে তুমি?
বাবার কাছে যে বাবার কাছে যে এনচে
জোরে বলো, ঠিক করে বলো।
বাবার কাছে যে তখন তো দৌড়াচ্ছিল,
দৌড়াদৌড়ি করছিলে?
তারপর বাবাই লাগলো পায়ে।
ও পায়ে লেগেছে পাপাইয়ের?
হ্যাঁ, তারপর বকেছে আমাকে।
তারপর? তাহলে পাপাইয়ের পায়ে লাগলে পাপাইয়ের কিছু হবে না, কিন্তু তুমি যে ব্যথা পাবে, ওই জন্যই তো বকেছে। তুমি ছোট কি না? তাহলে ছোট মানুষ যদি বড় মানুষের পায়ের সাথে লেগে যায় তাহলে ব্যথাটা কে পাবে? ছোট মানুষ পাবে না বড় মানুষ পাবে?
পড়ো পড়ো
হ্যাঁ, বড় না, ছোট মানুষ পাবে। ছোট মানুষ কে? কোনটা ছোট মানুষ কোনটা? তুমি তো। তাহলে ওই জন্যই তো বলেছে। তোকে বকে কি ঠিক করেছে না ভুল বলেছে? ঠিক করেছে তো? তাহলে কান্নার কি আছে? এরকম ভাবে কাঁদে? তোমাকে চান করিয়ে দিল না বাবা? তেল মাখিয়ে কে দিল? হ্যাঁ, তাহলে
বাবাই।
একটুকু কিছু বলতে পারে না, ওকে কষ্ট পায়। শুয়ে থাকো। হ্যাঁ, আমার উপরও রাগ করেছো? আমার উপরও রাগ করেছো? তাহলে আমি তো হাসতে বলছি, হাসো হাসো, হাসবে না তাহলে আমি কান্নাকাটি করবো? তাহলে তুমি হাসো একটু। হ্যাঁ এই তো সোনা, এই তো ভালো, খুব ভালো। হুম, মন খারাপ ঠিক হলো? মন খারাপ ঠিক হলো? ঠিক হয়নি? মানে বাবা এসে আদর করবে তারপর ঠিক হবে? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। আজকে সকাল থেকে কিভাবে কিভাবে টাইমটা কেটে গেল। আর হ্যাঁ, সকাল থেকে আজকে একটু রান্না বান্নাতে ব্যস্ত ছিলাম। আর সোনার একটা হ্যাঁ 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 সোনার একটা টেস্ট রয়েছে, তো মানে যেখানে টিউশন পড়ে সেখানে, তো তার জন্যে ওর বাবা তিন দিন ছুটি নিয়েছে।
বাটি করে ভুজিয়া খাবো,
এবার সারাদিন ওর বাবা ওকে পড়াচ্ছে, সোনাই ইনভলভ রয়েছে একটা রুমে, আর আমি এটা ওইটা করে করছি। আর এখন এই চান টান করে আসলাম, আজকে একটু শ্যাম্পু করলাম, প্রায় চার দিন পাঁচ দিন হয়ে গেছে শ্যাম্পু করা হচ্ছিল না, তো আজকে একটু শ্যাম্পু করে চান করলাম, কি যে শান্তি লাগছে। কি হলো, এতক্ষণ মন খারাপ ছিল, এতক্ষণ ভুজিয়া খাবে। তো যাকে আমি আজকে কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সাথে দেখানো হয়নি, জাস্ট বাটাটা করেছিলাম, তারপরে একটু ওর মাছ নিয়ে এসেছিলো, এখন চোখ বড় হয়ে যাবে না হলে।
বাটি করে ভুজিয়া খাবো, বাটি করে ভুজিয়া খাবো, বাটি করে ভুজিয়া।
তো এখন একটু কম খাচ্ছে, তোর বাবা আসলে যখন মাছ আনা হয় তখন একটু রান্না করি, বাকি আর সোনাইও খেতে চায় না। হ্যাঁ, আর পুপাই কোনোদিনই মাছটা তো ভালোবাসে না, মাংসটা একটু ভালোবাসে, কিন্তু সেগুলো এখন অতটা দিচ্ছি না ঘরে। তোমরা হয়তো ভিডিওতে দেখলেও দেখতে পাবে যে আমার ঘরে সেভাবে এখন চিকেন মাটন সেভাবে আসে না, হয়তো কেউ আসলে তারপর মাঝে মাঝে, পুরোপুরি ছেড়ে দিইনি, কিন্তু মাঝে মাঝে হয়। কিন্তু সেটাও এখন চিকেনটাও এখন অ্যাভয়েড করছে, কারণ বাবুই বারণ করে যে চিকেন ফিকেন অতটা খাস না, এখন ভালো না, তো ওই জন্যেই আর। তো আজকে ওর বাবা সকালবেলা ফ্যাসা মাছ এনেছিল, তো এই যে বেগুন দিয়ে ফ্যাসা মাছের আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে লাল লাল একদম ঝোল করেছি। আর এখানে রয়েছে সোনাই পুপার জন্য ডাল, সাথে আলু সেদ্ধ আর ওদের মাছ ভাজা। তো এই দিয়ে এবার খাওয়া দাওয়া হবে। আর রয়েছে ওই কড়াইশুটির খোসা বাটা, বাটাটা আজকে যা দারুণ হয়েছে না।
ভিডিওর শেষে আজকে একটাই কথা বলতে ইচ্ছা করছে, প্রায় ন থেকে দশ দিন পর আমি ভিডিও পোস্ট করেছি। বিশ্বাস করো আমি ভাবিনি তোমরা আমাকে এতদিনও মনে রেখেছো, কারণ এই সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা না যেখানে কেউ কাউকে মনে রাখে না, জানো তো, যে কারণ সবাই আসছে যাচ্ছে, তো তোমরা যে আমাকে মনে রেখেছো এটা আমার কাছে বিশাল পাওয়া।
আমাদের দুপুরে খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। এবার আমরা এখন রেস্ট করব। তাহলে আজকে আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।